হ্যালো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদ অনেক ভালো কেটেছে, আমাদের ঈদগুলোও অনেক ভালো কাটলো। আমরা এই তো আমার ছোট বেবি এবং সুন্দরভাবে হাসি খুশিভাবে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি বেড়াতে। আমরা স্লিপার কোচে করে আজকে যাব কক্সবাজার। ছোট ছোট একটু স্বপ্ন ছিল কক্সবাজারে ঘুরবো, তার জন্য আমরা এখন কক্সবাজার চলে যাচ্ছি। আমরা কালতা থেকে এই যে স্লিপার কোচ বাসে উঠেছি। আমরা বাসে সবাই মিলে মজা করছিলাম, ভালো লাগছে। আমরা রাতে রওনা দিয়েছি। আমাদের বাসটা অনেক সুন্দর ছিল, ভালোই স্পেস ছিল। আমরা তিনজন অনেক সুন্দরভাবে ঘুমাতে পেরেছি। ঘুমিয়ে ঘুমিয়ে আমরা চলে যাব কক্সবাজার। আমাদের এই স্লিপার কোচ বাসে জুতা রাখার জন্য একটি বক্স সিস্টেম আছে, আর হচ্ছে এসি ছিল, এখানে লাইটের সিস্টেম ছিল, আর ছিল মোবিং এর ব্যবস্থা। সব মিলিয়ে খুব ভালোই ছিল। এই তো আমরা এখন গাড়ির ভিতরে আছি, গাড়িটা এখনই ছেড়ে দিবে, আর গাড়িটা চলছে, চলে গেলাম। এখন আমাদের একটি স্টেশনে রাতের বিরতি দিল সেহরি খাওয়ার জন্য। আমার বেবিটা এখনই চলে আসবে ওর বাবার সাথে করে। ওর জুতোগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু জুতোটা নষ্ট করে দিয়েছে। এরপর আমরা একটু হোটেলে চলে গেলাম খাওয়ার জন্য, কিন্তু আমার হোটেলের খাবার বেশি পছন্দ হয়নি। খাবারটা দামটা একটু বেশি ছিল এবং মজা ছিল না। তারপরেও কি করব, খেতে হয়েছে। এরপর আমরা আমরা চলে এলাম সকালবেলা কক্সবাজার। আমাদের হোটেলটার নাম ছিল সমুদ্র বাড়ি। এরপর আমরা রেডি হলাম। রেডি হলে এরপরে নূর এবং আমি আর হচ্ছে ওর বাবা আমরা চলে গেলাম সৈকতে। বিচে যাওয়ার আগে আমি এভাবে রেডি হয়েছি। সানগ্লাসটা খুব সুন্দর না? ম্যাচিং করে আমি হচ্ছে আমার হেয়ার রিং পরেছি।
আমি করছে কি হবে?
এরপর আমরা একটি এরপর আমরা একটা অটো রিজার্ভ করি। এরপরে আমরা চলে যাই একটু খাবার খেতে। বাতাসটা অনেক মিষ্টি ছিল, অনেক সুন্দরভাবে আমরা যাচ্ছি। মাঝখানে আমাদের পুচকু সোনাটা বসেছিল। আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে বসেছি। এটা বেশি দূর ছিল না, আমাদের রিসোর্টের সাথেই ছিল।
আমরা একটা প্লেটার অর্ডার দিয়েছি, সেখানে এক বালতি ডাল ছিল, কয়েক রকমের ভর্তা ছিল, সাথে একটি বড়ইয়ের আচার ছিল, আর আমার নূরের জন্য সাদা ভাত ছিল। সে শুধু সাদা ভাতই খেয়েছে আর আমি খেয়েছি। এরপরে দেখুন নূর অনেক আনন্দ নিয়ে মাটির সাথে খেলা করছে, পানি দিয়ে হাত ধুচ্ছে বারবার। জুতোটা তখনই নষ্ট করেছে। জুতোটাতে এত সুন্দর লাইট জ্বলতো, কিন্তু পানিতে ভিজিয়ে জুতোটাকে নষ্ট করে দিয়েছে। এরপরে আমরা ছবি তুলবো, ওকে দেখাচ্ছি, ওকে একটু শ্যুট করে নিলাম। এরপর আমি ইচ্ছা মতো ছবি তুলেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভালো লেগেছে। সমুদ্রের বাতাসটা অনেক সুন্দর ছিল। এরপর বাসায় এসে ফ্রেশ হলাম, ঘুমালাম, আবার রেডি হলাম। এই পিঙ্ক কালার ড্রেসটা পরলাম, একটু মেকআপ করেছি তখন, আর মিররের সাথে একটি ছবি তুললাম। ড্রেসটা অনেক সুন্দর ছিল। এরপরে একটু ঢঙ্গমঙ্গ করে ছবি তুললাম। আমাকে কেমন লাগছে বলো তো?
সুন্দর।
সুন্দর লাগছে?
হ্যাঁ, সুন্দর।
ওকে।
এটা কি আপনাদের বাসা?
না, এটা আমরা বাড়িতে না, আমরা বাইরে গিয়েছিলাম ঘুরতে তখন।
হুম।
এরপর সুন্দরভাবে সাজুগুজু করে এই যে আমাদের হোটেলের রুমটা দেখুন, আমি সুন্দরভাবে বিছানাটা গুছালাম, গুছিয়ে এখন আমরা বাইরে যাব, বিচে যাব।
ওই পুতুল না?
রুমটা অনেক সুন্দর ছিল।
সালাম।
আর আমাদের সাথে ছিল ফারহান। আমাকে কেমন লাগছে আমি একটু দেখছি, একটু নিজেকে শ্যুট করে নিচ্ছি। এরপরে আমরা চলে গেলাম বিচে। বিচে গিয়ে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি। এখানে আমি একটি শামুক এর মধ্যে নাম লিখে নিয়েছি আমাদের স্কুলের একজন মিসের জন্য। অনেকগুলো ছিল, আমার তেমন পছন্দ হয়নি, ভালো লাগে না এগুলো আমার মোটামুটি। এরপরে আমরা আবার বাসায় চলে এলাম কিছু কেনাকাটা করে। হোটেল রুমটা আমি দেখাচ্ছি, আমাদের হোটেল রুমটা অনেক সুন্দর ছিল। এই কিছুক্ষণ পরেই চলে এলো এই যে ফারহান। ওরা বাইরে থেকে বাজার নিয়ে এসেছিল, খাবার নিয়ে এসেছিল। আমরা রান্না করে হোটেলে খেয়েছিলাম। রাতের খাবারটা আমরা নিজেরাই রান্না করেছি। এরপর রান্না টান্না করে আবার একটু ঢং করলাম। টুপি একটা কিনেছিলাম, সেই টুপিটাকে দেখাতে হবে, তার জন্য টুপি পরে একটু ঢং করলাম। এই যে আমার গোলটু চলে এলো। পরের দিন আমরা আবার বেড়াতে যাব। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে আমরা সবাই চলে গেলাম ইনানি বিচে যাব। এই যে আমার লুক ছিল এরকম, আমি খুব সুন্দর একটি ড্রেস পরেছি, মালা পরেছি, আমার আম্মু দিয়েছে মালাটা, ক্যাপ পরেছি, সানগ্লাস পরেছি। এরপরে আমি ঠুস ঠুস করে চলে যাচ্ছি। আমরা নামার পরে একটা অটো রিজার্ভ করছি।
অটোটা রিজার্ভ করে আমরা সারাদিনের জন্য অটোটা রিজার্ভ করেছি। আমরা ইনানি বিচ, আশেপাশে যত ঘোরার মতো প্লেস আছে সবগুলোতে ঘুরবো তার জন্য। এরপর চলে গেলাম আমাদের হোটেলটা একটু দেখাচ্ছি। নূর অনেক খুশি ছিল। আমার পুচকু সোনাটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপরে আমরা চলে গেলাম, এত বাতাস ছিল, টুপিটা বারবার উড়ে যাচ্ছিল, তার জন্য টুপিটার যেই ভিতরে একটা কি কি এলাস্টিকের মতো কি জানি ছিল সেটা পরেছি, যাতে আমার টুপিটা না উড়ে যায়। এরপরে চলে এলাম। আমার অনেক ইচ্ছে ছিল আমি সাম্পানের সাথে ছবি তুলব, কিন্তু আমি পারিনি। সাম্পানগুলো অনেক দূরে ছিল, আর ওইখানে গিয়ে আমি পাথর দেখে পাগল হয়ে গিয়েছিলাম, তার জন্য আগে পাথরের উপরে উঠে ছবি তুলেছি। এরপরে হচ্ছে নূর শপিং করেছিল, মাটি মাটি খেলবে, তার জন্য একটি মাটি মাটি খেলনা সেট কিনেছে সে। ওর বাবার সাথে ও গরম বালির মধ্যে হেঁটে যাচ্ছে, মাটি মাটি খেলবে। কি সুন্দর ছিল ইনানি বিচটা, অনেক সুন্দর ছিল। মানুষ অনেক কম ছিল, ফাঁকা ছিল, তার জন্য আমরা ঘুরে অনেক মজা পেয়েছি। এই যে তার পা পুড়ে যাচ্ছে, তার জন্য তার বাবা তাকে তুলে নিচ্ছে। ইস, আমার বাবা যদি আমাকে একটু কোলে নিয়ে হেঁটে যেত তাহলে অনেক ভালো লাগতো। আর ও আমরা তো ঘোড়ার মধ্যে উঠেছিলাম, ওইটার ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। এরপর ওইখান থেকে ঘুরে আমরা এই যে কোথায় জানি একটা ঝর্ণা আছে, ইচ্ছামতি না কিমতি জানি ভুলে গেছি, ও সরি সরি হিমছড়ি, হিমছড়িতে চলে এলাম। এই যে বুড়ো কাকু ওইখানে অজু করছিল, বুড়ো কাকুর পরে আমি গেলাম, গিয়ে আমি একটু ঢং করলাম, একটু ভিডিও করলাম, একটু ঘুরলাম। তারপরে আমরা ওইখান থেকে চলে এলাম। চলে আসার পথে অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখেছি, গাছ দেখেছি, জঙ্গল দেখেছি। এটা তো জঙ্গলই বলে না, জঙ্গল না সরি, ওটা বন, আমি তো বুঝিও না, ওটা বন ছিল। এই যে দেখুন পাহাড়গুলো অনেক সুন্দর ছিল, অনেক লম্বা লম্বা উঁচু উঁচু ছিল, যেখান থেকে যদি আমাকে ফেলে দেয় তাহলে আমার হাড্ডি গুড্ডি থাকবে, আমি থাকবো না। খুব সুন্দরভাবে ঘুরে আমরা চলে এলাম, অনেক ভালো লেগেছিল। আপনাদের কক্সবাজারের কেমন কেমন স্মৃতি আছে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অনেক জায়গায় ঘুরতে পারিনি, এই বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা যায় না। নেক্সটে আবার যাব, যদি ও বড় হয়ে যায় তখন যাব। ওকে একটা খাবার দিলাম, সন্দেশ, একটু খাচ্ছে। আর সবচেয়ে মজার কি বিষয়টা ছিল, অটোতে বসলে এত বাতাস, এত ভালো লাগে তখন, তখন মনে হয় আমি প্লেনে আছি। কিন্তু আমি যে স্লিপার কোচ বাসে আসলাম, বাসটা তেমন ভালো ছিল না, আমার দম বন্ধ হয়ে আসতো শুধু, পারি না। এভাবে আমাদের প্রাকৃতিক বাতাস যেটা আছে সেটাই অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি আরও দেখতে চান আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে।